আজকে একটা আমরা গুরুত্বপূর্ণ জিকে শিখে নেব, যেটা যে কোনো পরীক্ষাতেও কাজে লাগবে, আবার আমাদের সামনে আসন্ন যে প্রাইমারি ইন্টারভিউ আছে সেখানেও কিন্তু কাজে লাগবে, কারণ এই জিনিসটা খুব কিন্তু গুলায়। এবার আমারই গোলায়, ওই জন্য আমি ভাবছি একটু বলে দিই। দেখো, প্রথমে হচ্ছে রাষ্ট্রীয় গান, যেটা আমাদের ন্যাশনাল সং বলি আমরা, ঠিক আছে। আর এদিকে দেখো লিখেছি আমি রাষ্ট্রীয় সঙ্গীত, মানে যেটাকে আমরা ন্যাশনাল অ্যানথেম বলি। তো এই যে রাষ্ট্রীয় গান, এটা সম্পর্কে আগে জেনে নিই। এই রাষ্ট্রীয় গান কোনটা? সেটা হচ্ছে বন্দে মাতরম। এটা লিখেছেন কে? এটা লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বা চ্যাটার্জি। এটা এটা তিনি কোন উপন্যাসে লিখেছিলেন? এটা আনন্দমঠ উপন্যাসে লিখেছিলেন। এই আনন্দমঠ উপন্যাসটি কোন বিদ্রোহের জন্য, বিদ্রোহ উপলক্ষে লিখেছিলেন তিনি? এটা হবে সন্ন্যাসী বিদ্রোহ। এবার দেখো, এই যে আমাদের যে বন্দে মাতরম গানটি, সেটি কোন কোন ভাষা মিশ্রিত ছিল? সেটা হবে সংস্কৃত এবং বাংলা, সংস্কৃত এবং বাংলা। এবং এই গানটি প্রথম কোথায় গাওয়া হয়? এটাও গাওয়া হয় আঠারোশো ছিয়ানব্বই সালে। সেটা কে গান? সেটা রবীন্দ্রনাথ ঠাকুর গান, এবং সেটা কলকাতা সেশনে গান, কলকাতা অধিবেশনে। এবং এই যে গানটি আছে, এটি গাইতে সময় লাগে পঁয়ষট্টি সেকেন্ড, পঁয়ষট্টি সেকেন্ড। ব্যাস, এইটুকু যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আমাদের যে রাষ্ট্রীয় গান সম্পর্কে যা কোশ্চেন আসবে বা পরীক্ষা যদি ধরে, তাহলে তোমাদের এইসব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবার চলে আসো রাষ্ট্রীয় সঙ্গীত। দেখো রাষ্ট্রীয় সঙ্গীত, সরি হ্যাঁ সঙ্গীত, ন্যাশনাল অ্যান্থাম। রাষ্ট্র অ্যান্থাম বলতে এখানে দেখো জনগণ মন, আমাদের যেটা মানে স্কুলে প্রথমেই গাওয়া হয় কিন্তু। এবার এটা কে লিখেছেন? এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটা কোন ভাষায় লেখা? এটা কিন্তু মূলত বাংলা ভাষায় লেখা, এটা কিন্তু মূলত বাংলা ভাষায় লেখা। এবার এখানে সময়, সময় কতটুকু লাগছে দেখো, বাহান্ন সেকেন্ড। যদি এটা আমরা এই যে আমাদের জাতীয় সঙ্গীতটা আছে সেটা পুরোটা গাই, তাহলে আমাদের সময় লাগবে বাহান্ন সেকেন্ড। কিন্তু যদি শুধু আমরা মিউজিক, অনেক সময় দেখবে কোনো কোনো জায়গায় আমরা শুধু মিউজিক বাজানো হয়, সেটা কত সেকেন্ডের হয়ে থাকে? সেটা কুড়ি সেকেন্ডের হয়ে থাকে, সেটা শুধু কুড়ি সেকেন্ড। এটা কিন্তু অনেক সময় অনেক পরীক্ষাতেও করে কোশ্চিনটা, যে শুধু মিউজিক যদি আমাদের ইনস্ট্রুমেন্টাল মিউজিক দিয়ে বাজানো হয় সেটা কত সেকেন্ডের হয়ে থাকে? সেটা হবে কুড়ি সেকেন্ডের। এবং এটা কোথায় প্রথম গাওয়া হয়? এটা প্রথম গাওয়া হয় উনিশশো এগারো সালেই, উনিশশো এগারো সালে আমাদের কলকাতা অধিবেশনে বা কলকাতা সেশনে এই যে জাতীয় সঙ্গীত সেটা গাওয়া হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারো, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখতে পারো। আরও এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন।